জাবির রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা একদল মালাক ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এ সময় তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন। মালাইকা ফেরেশতাগণ পরস্পরে বলাবলি করলেন, তোমাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটি উদাহরণ রয়েছে। তাঁর সামনেই উদাহরণটি বলো। তখন একজন বললেন, তিনি তো ঘুমিয়ে আছেন। আবার একজন বললেন, তার চোখ ঘুমালেও তার মন সর্বদা জাগ্রত। তার উদাহরণ হল সে ব্যক্তির ন্যায় যিনি একটি ঘর বানিয়েছেন। অতঃপর মানুষকে আহার করানোর জন্য দস্তরখান বিছালেন, তারপর মানুষকে ডাকবার জন্য আহ্বায়ক পাঠালেন। যারা আহ্বানকারীর আহ্বানে সাড়া দিল তারা ঘরে প্রবেশ করল এবং খাবারও খেল। আর যারা আহ্বানকারীর আহ্বানে সাড়া দিল না, তারা ঘরে প্রবেশ করতে পারল না আর খাবারও পেল না। এসব কথা শুনে তারা মালাইকা পরস্পর বললেন, এ কথাটার তাৎপর্য বর্ণনা কর যাতে তিনি কথাটা বুঝতে পারেন। এবারও কেউ বললেন, তিনি তো ঘুমিয়ে। আর কেউ বললেন, তার চোখ ঘুমিয়ে থাকলেও অন্তর জেগে আছে। তারা বললেন, ঘরটি হল জান্নাত আর আহ্বায়ক হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘর ও মেহমানদারি প্রস্তুতকারী হলেন আল্লাহ তাআলা। সুতরাং যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হল, সে আল্লাহর অবাধ্য হল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানুষের মধ্যে মুসলিম ও কাফিরের পার্থক্য নির্ধারণকারী মানদণ্ড। বুখারী ৭২৮১, মিশকাতুল মাসাবিহ ১৪৪। হাদিসটির মান সহিহ।